আপনি কি কল্পনা করতে পারেন এমন একটি দ্বীপ সম্পর্কে যেখানে প্রতি এক বর্গমিটারে রয়েছে ৫টি বিষাক্ত সাপ? আর সেই দ্বীপের নাম হচ্ছে snake island. Snake island এমন একটি জায়গা যেখানে মানুষের প্রবেশ আইনগতভাবে নিষিদ্ধ, কারণ সেখানে যে প্রবেশ করে সে আর জীবিত ফিরে আসে না। স্নেক আইল্যান্ড ব্রাজিলে অবস্থিত। এটি ব্রাজিলের সাও পাওলো উপকূল থেকে প্রায় 33 কিলোমিটার দূরে অবস্থিত। দ্বীপটির আয়তন প্রায় 0.43 কিলোমিটার, যা দেখতে অত্যন্ত ছোট। এটি ছোট হলেও সব ভয়ঙ্কর সাপেদের রাজ্য এটি। এই দ্বীপেই রয়েছে বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর ও বিরল সাপ, যার নাম গোল্ডেন ল্যান্সেট ভাইপার। এই সাপের বিষ এতই শক্তিশালী যে এটি মানুষের রক্তকে তরল করে দেয় এবং কয়েক মিনিটের মধ্যে মৃত্যু ঘটায়। বিজ্ঞানীরা মনে করেন এখানে বর্তমানে 2 থেকে 4 হাজারেরও বেশি সাপ রয়েছে। ব্রাজিল সরকার 1985 সালে এই দ্বীপে সাধারণ মানুষের প্রবেশ নিষিদ্ধ করে। শুধু অনুমতিপ্রাপ্ত গবেষক ও সামরিক বাহিনী সীমিত সময়ের জন্য এই দ্বীপে সফরের অনুমতি পায়। আগে যারা ভুল করে এই দ্বীপে গিয়েছিল তাদের প্রায় কেউ জীবিত ফিরে আসেনি বলে দাবি করা হয়। গবেষকরা গোল্ডেন ল্যান্সেট ভাইপারের বিষ দিয়ে চিকিৎসাগত সম্ভাবনা নিয়েও কাজ করে চলেছেন। বিশেষ করে হার্ট অ্যাটাক বা রক্তনালী সংক্রান্ত রোগের জন্য এই বিষ অত্যন্ত উপকারী। তাই এটি ভয়ঙ্কর হলেও বৈজ্ঞানিক দৃষ্টিতে খুবই গুরুত্বপূর্ণ একটি স্থান। স্নেক আইল্যান্ডের রহস্য, ভয় আর বৈজ্ঞানিক গুরুত্ব সব মিলিয়ে এটি পৃথিবীর অন্যতম একটি রহস্যময় স্থান।